আমাদের ভাই একটু
উনি তো সহযোগী ইয়ানত ভাই।
উনি? ও আচ্ছা, তাহলে তো আর দরকার নেই।
এদিকে বলতে পারেন।
যে আমরা চাচ্ছি যে আপনাদেরকে ঐক্যবদ্ধের মাধ্যমে আল্লাহ তুমি আল্লাহ দ্বীন কায়েম করা। এবং আমরা যা বলছি যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটার কথা এবং কাজে গরমিল করে করে আমরা যেন একটা খাঁটি মুসলিম হতে পারি। এবং সেই আহ্বান জানাচ্ছি অসৎ নেতৃত্ব দূর করে আমরা যেন সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে পারি, ঠিক না? সেটা তো আমরা চাই। আমরা চাই যে আমরা অনেক কিছু দেখছি, মানব রচিত আইন, বিভিন্ন আদর্শ আমরা দেখছি। আমরা চাই আল্লাহ জমিনে দ্বীন কায়েম যদি হয়, তাহলে আশা করি আমরা ইনশাআল্লাহ কল্যাণমূলক রাষ্ট্র ইনশাআল্লাহ কায়েম হবে এবং এদেশে দুর্নীতি, জুলুম এগুলো অনেকটাই কমে যাবে ইনশাআল্লাহ। সেই হিসেবে আপনাদেরকে আমরা দাওয়াত দিচ্ছি, যদি আপনি চান তাহলে আমরা আপনাদেরকে সহযোগী করি। যে এই ভাইও আমাদেরকে চাই যে এই জমিনে দিন তারা চলুক, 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 এই ভাইও চাই। এই আমরা লিখি, এই নাম লিখবো।
আপনার নামটা দিন।
এই ভাই, একজন, একজন।
এই নামটা।
ইবনে সিনা চাকরি করেন, ইবনে সিনা লোক তো অন্যরকম।
আমাদের আপনাদের অনেক হিন্দু ভাই আমি সহযোগিতা করছি। ওই যে আপনার ইয়া বাজার আছে না, বড় বাজার, এই যে ফুলের ঘাট থেকে আসতে সীমান্ত, ওনার একটা বাজার ওখানে আপনি সেখানে সহযোগিতা হতে পারবেন। হবেন, সহযোগী হবেন। আচ্ছা,
আপনার।